আসসালামু আলাইকুম। এই যে আমার পেছনে দেখছেন টয়োটার গাড়ির তৈরির ফ্যাক্টরি। তো আজকে এই টয়োটার ফ্যাক্টরি থেকে তাহারা সিটিতে যাব। আজকের ভিডিও তাহারা সিটি নিয়ে এবং তাহারা সিটির আশপাশটা কীরকম সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
জাহাজের সামনে অলরেডি ট্যাক্সি চলে এসেছে।
তো এখন এই টয়োটার টার্মিনাল থেকে তাহারা সিটির দিকে যাচ্ছি এই ট্যাক্সি করে।
গেটে প্রয়োজনীয় কাগজপত্র দেখিয়ে টয়োটা টার্মিনাল থেকে বের হয়ে গেলাম। যে রাস্তার বাম পাশে হচ্ছে টয়োটার গাড়ি তৈরির কারখানা। এই কারখানাটি অনেক বিশাল, প্রায় এক হাজার একর জায়গার উপরে এই কারখানাটি তৈরি করা হয়েছে। যে দেখুন, বিশাল করে টয়োটার নাম লেখা। আরেকটি সুন্দর ব্যাপার হচ্ছে, গাড়ি তৈরির এই কারখানায় যে বিদ্যুতের প্রয়োজন হয় তা আসে যে কারখানার মধ্যে রাখা উইন্ড মিল থেকেই। ওই যে দেখুন উইন্ড মিল ঘুরছে। তো এরকম অনেকগুলো উইন্ড মিলের সাহায্যে বিদ্যুৎ তৈরি হয় এবং সেটা কারখানায় ইউজ হয়। টয়োটার তাহারা প্ল্যান্ট থেকে তাহারা সিটি প্রায় আট কিলোমিটার দূরে। ট্যাক্সিতে দশ বারো মিনিটের মতো সময় লাগে। সিটি পর্যন্ত এই সাত আট কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে গ্রাম। এই যে আমরা গ্রামের রাস্তা দিয়ে চলছি। আর জাপানের তয়োহাসি নানা ধরনের ফসল উৎপাদনের জন্য খুবই বিখ্যাত। তো এই আশপাশের এরিয়াগুলোতে উর্বর ফসলি জমি রয়েছে, নানা ধরনের শাক সবজি ফলমূল উৎপাদিত হয় এবং এখানকার যে ফলমূলগুলো রয়েছে খুবই সুস্বাদু। জাপানের যত বড় বড় গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান রয়েছে অলমোস্ট সবারই ফ্যাক্টরি রয়েছে এই তয়োহাসিতে। এজন্য বিশ্বের অন্যতম একটি জায়গা বলা চলে এই তয়োহাসিকে গাড়ি উৎপাদনের দিক দিয়ে। এই জায়গাটা আমার কাছে খুবই এক্সক্লুসিভ মনে হয় এই কারণে যে একদিকে রয়েছে বিশাল বিশাল গাড়ির কারখানা আর অন্যদিকে রয়েছে এই যে দেখছেন বিশাল জায়গা জুড়ে নানা ধরনের ফসলের ক্ষেত। আমরা যদি আমাদের দেশে তাকাই, ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোতে নানা ধরনের পরিবেশের ক্ষতি সাধন হয়, কিন্তু তয়োহাসিতে এরকম কিছুই লক্ষ্য করিনি। এত এত কলকারখানা, কিন্তু পরিবেশকে কি সুন্দরভাবে মেনটেন করেছে তারা। এই যে ধরুন আমাদের বুড়িগঙ্গা নদীর কথাই, কলকারখানার বর্জ্য পড়ে পুরা নদী কালো হয়ে গেছে, কিন্তু জাপানে এরকম কোনো একটি নদী দেখিনি বা কোথাও এরকম কিছুই দেখিনি। প্রত্যেকটি নদী এবং পোর্টের পাশে যে সাগরের কূল রয়েছে, পানি একদমই স্বচ্ছ। আমরা চলে এলাম তাহারা সিটিতে।
তাহারা সিটি খুব বেশি বড় একটা সিটি নয়। তো তাহারা সিটি থেকে সবচেয়ে কাছের বড় সিটি হলো তয়োহাশি সিটি, যেটা আমি গত পরশু দিন গিয়েছিলাম। আমাদের গন্তব্যে চলে এসেছি। এখন ট্যাক্সির ভাড়া দেওয়ার পালা।
ওকে।
আট কিলোমিটারের দশ বারো মিনিটের এই পথ যেতে আমার খরচ হয়েছে চার হাজার একশো তিরিশ ইয়েন, বাংলাদেশি টাকায় যেটা তিন হাজার টাকা। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।